ভগবানগোলা সাহেবনগর মোড়ে ফের একটি বাড়িতে দুঃসাহসিক চুরি। দেখুন সেই ছবি আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। আজ আপনাদের যে ছবি দেখাতে চলেছি সেটি হচ্ছে একটি চুরির ঘটনা। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত সাহেবনগর এলাকা। মূলত জানা যায় বাড়িতে মা ও ছেলে ঘুমিয়েছিলেন। ঠিক সেই সময় কিছু দুষ্কৃতীরা এসে মা ও ছেলেকে অজ্ঞান করে হাত পা বেঁধে বাড়িতে থাকা যাবতীয় জিনিসপত্র, টাকা পয়সা ও সোনার গহনা চুরি করে নিয়ে যায়। স্থানীয়রা জানান মহিলাটি এখনো পর্যন্ত হসপিটালে অজ্ঞান অবস্থায় রয়েছে। এর পাশাপাশি আরো জানা যাচ্ছে যে পুলিশ প্রশাসন এই নিয়ে কোনো ভয়ে দিন কাটাচ্ছে এলাকাবাসী। তবে আমরা শুনবো কে কি বলছেন এলাকাবাসীর থেকে। Bureau report, A B News Bangla.
দেড়টা থেকে দুটোর মধ্যে।
আপনি কিভাবে বুঝতে পারলেন?
আমরা কয়েকদিন থেকে ঘুমাই না, চোর চারিদিকে চোর চোর করছে, দিয়ে আমরা ঘুমিয়ে আসে না। আমার জায়েরা যা শাশুড়ি মিলে সবাই মিলে বারোটা একটা পর্যন্ত জেগেই থাকি। কালকেও সারা বারো সাড়ে বারোটা পর্যন্ত বাইরেই ছিলাম সবাই মিলে। দিয়ে বাড়ির ভেতরে এসেছিলাম, দিয়ে বিছানা মানে মোবাইল দেখছি যে ঘুম আসছে না, দিয়ে তাও মানে ভালোই লাগছে না। দিয়ে আমার যাকে বড় যাকে আবার ফোন করলাম যে ঘুমিয়ে গেছো নাকি তুমি? বলছে না গো, আমার ভয় ভয় করছে, ঘুম আসে না। দিয়ে ও ওকে আমি বললাম যে আমাকেও খুব ভয় লাগছে গো। তো ও আমাকে বললো যে তুমি তাহলে চলে এসো আমাদের বাড়ি। আমি বলছি কি যাওয়া যাবে, আমার একা ছেলে মেয়ে ঘুমিয়ে আছে। দিয়ে তারপরে জানালো সে দিতে হয়েছিলাম যে খুবই ভয় লাগছে গো, কিছু মিছু হলে পরে সেরকম শব্দ দিয়ে। তাই বললাম, ও বললো কি ঠিক আছে। দিয়ে তারপরে আমি বাবার সঙ্গে কথা বলে ঘরের দরজাটা খুলে যে বাথরুম থেকে এসে আমি ঘুমিয়ে যাবো। বাথরুম থেকে আসার পরে বাথরুম ঢুকেছে আর বাল্ব বন্ধ বাইরে ডাইনিংয়েরটা। দিয়ে দিয়ে এখানে আসতে আমার মানে মুখটা চেপে ধরেছে পিছন থেকে চাকু দিয়ে।
তারপর কি হয়?
দিয়ে আমাকে বললো একদম চিল্লাবে না, না তো ক্ষতি করে দিবে। তাই বললো যে আমি ভয় চিল্লাইনি।
যিনি আপনার মুখটা চেপে ধরেছিলেন তিনি ছেলে না মেয়ে ছিলেন?
হ্যাঁ, মুখটা চেপে ধরেছিল। ছেলে ছেলেই মনে হয়, ছেলেই ছিল। হ্যাঁ,
আপনি কি তার চেহারা দেখেছেন?
না মুখটা তো ঢাকা ছিল স্যার দুজনেরই, আর হালকা হালকা অন্ধকার তো ছিল।
তারপর?
তারপর বললো যে চিল্লাবে না, আমি ভয় চিল্লাইনি। তা বললো যে তোমার কাছে কী কী আছে? আমি চাই আমার কাছে এখন কিছুই নেই। যে বিশ্বাস তো করবো না, তোমার এতগুলা এত বড় বাড়িতে কিছু থাকবেই তাই বললো। দিয়ে এবার ভয়ে চাবি চাইলো আমার কাছে, চিল্লা চাবি টাবি দাও না তো ক্ষতি করবো, তোমার ছেলে আর আছে মেরে ফেলবো না হলে। ভয়ে আমি চাবি দিয়ে দিলাম গোদরেজের। তারপরে আমার মুখটা চেপে ধরে আমার কি করেছে, আমার জ্ঞান হারিয়ে ফেলেছিলাম আমি, আর কিছুই আর মনে নেই, জানি না।
তো আনুমানিক কত কি নিয়ে গেছে বা কত টাকার মতন হতে পারে?
সাড়ে তিন ভরি সোনা আর টাকা প্রায় আমার ছিল না এখন।
এই নিয়ে আপনি এসে কি বলে গেলেন?
ওরা বললো যে ব্যবস্থা করছি, দেখছি, তাই বললো।
আচ্ছা, এরকম ঘটনা কি এর আগেও হয়েছে?
হ্যাঁ, অনেক তো আশেপাশে তো অনেকেই শুনছি।
আপনার নাম,
আমার নাম রেজিনা।
বাড়ি পরিচয়? এই যে ঘটনা, ঘটনাটি কখন হয়েছে,
বাচ্চা ছিল। রাতে এ দেড়টা।
কিভাবে জানলেন?
জান্নু বলতে একটা বাচ্চা ছেলে ছিল, আর মার মুখ টুককে বাঁধা ঠেলে রাখা ছিল। দিয়ে আর একটা ওর ছেলে ছিল, দিয়ে ওই ছেলেতে মোবাইলে ফোন করেছিল ওর বড় মাকে, তো ওর বড় মাটা আমাকে ফোন করে ডাকলো। এবার আমরা আহ, যাইয়া খুলে দেখছি তো মেয়ে পড়ে আছে সাথে আর মুখ বাঁধা আছে।
কি হয়েছিল মেয়েটার সঙ্গে?
মেয়েটার সঙ্গে কি হয়েছে ওইটা তো রাতে বলতে পারবো না, ওই মুখ বাঁধাটাই দেখেছি আমরা। আর এই তো ঘর বাড়ি সব খোলা, আ- আন্না খোলা, সবই খোলা, আটা চাল সবই খোলা।
তাও কত টাকা বা কত কি চুরি হয়েছে আনুমানিক?
তো মেলা ছিল, ওর টাকা ছিল, ওর গয়না ছিল পাঁচ সাত ভরি। ও তো অজ্ঞানের অবস্থায় আছে, কিন্তু আমরা জানি যে ওর পাঁচ ভরি সোনা আছে।
তিনি এখন কোথায় আছে?
তিনি এখন বাড়িতে, যে হসপিটালে ছিল, এখন বাড়ি এলো।
আপনার নাম, আপনার বাড়ির পরিচয়?
মার্জিনা বিবি, সাহেবনগর ভগবান।
যে বাড়ি যে বাড়িটি চুরি হয়েছে এটা আপনার কি আত্মীয় হয়?
আমাদের লোকজন চারিদিকে পাহাড় যে মানে গত পনেরো দিন আগে আনুমানিক বলছি, আমার পাশের গ্রাম আজমতপুরে মুর্তুল শেখের বাড়িতে চুরি হয়। সে থেকে আমাদের এলাকার মানুষ যথেষ্ট অ্যালার্ট এবং তারা পাড়া টহল দিচ্ছিল। কিন্তু এই লোকালয়ে ঢুকে রাত্রি দেড়টার মধ্যে উঠে দুজন দুষ্কৃতী ঢুকে প্রথম চাবি টাবি নিয়ে নেয়, চাকু চাকু টাকু দেখিয়ে তারপরে আপনার যে মহিলা ছিলেন একজন, তাকে অজ্ঞান করে বাড়ির সর্বস্ব লুট করে, মানে সোনা গানা গহনা টাকা পয়সা লুট করে নিয়ে পালিয়ে যায়।
হুম।
এমতো অবস্থায় ওর ছোট ছেলে সব ওরা চলে গেলে পার্শ্ববর্তী লোককে ডেকে তখন সব খোঁজাখুঁজি শুরু হয়।
তাও আনুমানিক কত মানে কি নিয়ে গেছে আইডিয়া?
আমরা যেটুকু শুনলাম, ওর তো সম্পূর্ণ জ্ঞান ফেরেনি, সাড়ে তিন ভরি সোনা গহনা আর টাকার পরিমাণটা বলতে পারছে না, কিছু সংখ্যক টাকা।
হুম। তো বাড়ির গৃহবধূ এখন কোথায় আছে?
যে ও কানাপুকুর হসপিটালে ভর্তি আছেন, সে অজ্ঞান অবস্থায় এখনও আছেন, মানে একেবারে পূর্ণ সুস্থতা পায়নি, কথা বলতে পারছেন কিন্তু পূর্ণ সুস্থতা পায়নি।
তার এখনও জ্ঞান ফেরেনি? বাড়িতে কি গৃহবধূ আর তার ছেলে ছিলেন না অন্য কেউ ছিলেন?
হ্যাঁ, তার একটা সাত আট বছরের বাচ্চা ছিলেন।
এই নিয়ে পুলিশ প্রশাসন কি বলছেন?
প্রশাসন এসেছিলেন, ইনকোয়ারি করে গেলেন। আমরা প্রশাসনের কাছে দাবি করেছি বা আপনাদের মাধ্যমে দাবি করছি যেন এলাকায় মানুষ সুষ্ঠুভাবে বাস করে, এ যেন প্রশাসনিকভাবে পদক্ষেপ নেন।
আমরা এলাকাবাসী সহযোগিতা করব প্র- প্রশাসনকে, আমাদের সহযোগিতা চাইলে। আর ওনারা জানে অ্যাক্টিভ হন, মানুষ যেন সুস্থভাবে নিশ্চিন্তে ঘুমাতে পারে, এই ব্যবস্থাটা যেন নেন। এই এলাকায় ধরেন আতঙ্ক ছড়িয়ে আছে আমাদের এলাকায়, প্রতি রাত যা মানে পাহারা দিয়েও আমরা আটকাতে পারছি না।
এর আগেও কি এরকম ঘটনা হয়েছে?
এই এই ঘটেছে, বললাম না, দিন পনেরো আগে মুর্তুজ শেখের বাড়িতে আজমতপুরের, ওর প্রায় পঞ্চাশ হাজার টাকা, একটা নেকলেস নিয়ে এইভাবেই চুরি করে পালিয়েছে।
হুম।
এই নিয়েই তখন থেকে আমরা রাত পাহারা গ- আমাদের এলাকার ছেলে পেলে রাত্রি পা দুটো তিনটে চারটা পর্যন্ত পাহারা রাস্তায় টহল দিচ্ছে, কিন্তু কোন লোকালয়ে হয়ে ঢুকে চুরি করে বেরিয়ে যাচ্ছে আমরা তার বুঝতে পারছি না।
হুম। আপনার নাম?